আমাদের সিলেবাস ইসলাম ও আধুনিক শিক্ষার সমন্বয়। আরবি, বাংলা, অঙ্ক, ইংলিশ একসাথে শেখানো হয়। আমাদের সিলেবাস ইসলাম ও আধুনিক শিক্ষার সমন্বয়। আরবি, বাংলা, অঙ্ক, ইংলিশ একসাথে শেখানো হয়। শিশুর প্রথম ভিত করতে মজবুত স্বাগতমে আঙিনায় দারুল হাদীস মডেল মাদরাসায়, দারুল হাদীস মডেল মাদরাসায়।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত অভিভাবক বৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দারুল হাদীস মডেল মাদ্রাসার পক্ষ থেকে আপনাদের জানাই নতুন শিক্ষাবর্ষের শুভেচ্ছা। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। দারুল হাদীস মডেল মাদ্রাসায় দু হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষে আবাসিক, অনাবাসিক ডে কেয়ারে শিক্ষার্থী ভর্তি চলছে। আমাদের বিভাগসমূহ: নুরানি, নাজেরা, হিফজুল_কুরআন, কিতাব বিভাগ শিশু হতে ষষ্ঠ শ্রেণী পর্যন্ত সকল বিভাগেই ভর্তি চলছে। ভর্তি ফরম বিতরণ পহেলা ডিসেম্বর থেকে একত্রিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত। ক্লাস শুরু পহেলা জানুয়ারি দু হাজার ছাব্বিশ রোজ বৃহস্পতিবার। ভর্তির জন্য যোগাযোগ করুন দারুল হাদীস মডেল মাদরাসা, খলিলপুর, আমিনপুর, পাবনা। আমাদের মাদ্রাসার উল্লেখযোগ্য বৈশিষ্ট্যসমূহ: মদিনা ইসলামিক ইউনিভার্সিটি কর্তৃক নির্দেশিত সালাফি মানহাজের ওপর প্রতিষ্ঠিত আধুনিক শিক্ষা ব্যবস্থার সাথে মিল রেখে এক বিশেষ সিলেবাসের মাধ্যমে পাঠদান, অভিজ্ঞ ও প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক মণ্ডলী দ্বারা শিক্ষা প্রদান, দেশীয় দক্ষ ও অভিজ্ঞ হাফেজ ও কারীদের মাধ্যমে হিফজ বিভাগের বিশেষ প্রশিক্ষণের ব্যবস্থা, আরবি ও ইংরেজি ভাষায় দক্ষতা অর্জনের জন্য নিয়মিত অনুশীলন, ক্লাস পরবর্তী কোচিংয়ের বিকল্প হিসেবে শিক্ষক মণ্ডলী কর্তৃক শিক্ষার্থীদের লেখাপড়ার সার্বক্ষণিক তদারকির সুব্যবস্থা, সাপ্তাহিক আঞ্জুমানের মাধ্যমে সুপ্ত মেধা বিকাশ ও সুস্থ ইসলামী সাংস্কৃতিক প্রশিক্ষণ দেয়া, আমল আখলাক ও পোশাক পরিচ্ছেদে সুন্নার অনুসরণ, ছোট শিশুদের নুরানি পদ্ধতিতে পাঠদান, দুর্বল ও অমনোযোগী শিক্ষার্থীদের জন্য রয়েছে বিশেষ তত্ত্বাবধানের ব্যবস্থা, শিক্ষার্থীদের যুগোপযোগী করার লক্ষ্যে নিয়মিত খেলাধুলা, সাংস্কৃতিক কার্যক্রম সহ বছরের নির্ধারিত সময়ে ইসলামিক শিক্ষা সফরের ব্যবস্থা, বয়স্কদের ফ্রি সহি শুদ্ধভাবে কোরআন শিক্ষা প্রদান করা হয়, সার্বক্ষণিক সিসি ক্যামেরার মাধ্যমে মনিটরিং, শিক্ষার্থীদের শিক্ষার মানোন্নয়নে অভিভাবকদের সাথে মতবিনিময় সভা, সুন্দর হাতের লেখা প্রশিক্ষণ, সাপ্তাহিক সাংস্কৃতিক প্রশিক্ষণ। ইসলাম ও আধুনিক শিক্ষার সমন্বয়ে একটি যুগোপযোগী দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান দারুল হাদীস মডেল মাদরাসা।
প্রিয় অভিভাবক, আপনাকে বলছি, আপনি কি আপনার সন্তানের সুশিক্ষার কথা ভাবছেন? আপনি কি চান আপনার আদরের সন্তানকে ইসলাম ও আধুনিক শিক্ষার সমন্বয়ে যুগোপযোগী শিক্ষায় শিক্ষিত করে আদর্শ আলোকিত মানুষ বানাতে? তাহলে আর দেরি নয়, আজই ভর্তি করিয়ে দিন দারুল হাদীস মডেল মাদ্রাসায়। ভর্তি চলছে, ভর্তি চলছে। দারুল হাদীস মডেল মাদরাসা, খলিলপুর, আমিনপুর, পাবনা। উপদেষ্টা মণ্ডলী ডক্টর জাইনুল আবেদিন বিন নোমান মাদানী, পিএইচডি, রাজশাহী বিশ্ববিদ্যালয় ও লিসান্স হাদিস ডিপার্টমেন্ট, মদিনা ইসলামী বিশ্ববিদ্যালয়, সৌদি আরব। সার্বিক তত্ত্বাবধানে ডক্টর মোহাম্মদ সাইফুল্লাহ মাদানী, সহযোগী অধ্যাপক, এশিয়ান ইউনিভার্সিটি অব বাংলাদেশ। ভর্তির জন্য যোগাযোগ mobile zero one three double four five six seven three six four অথবা zero one seven nine six three one zero six eight four.